আবারও চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে জুটি বেঁধে শুটিংয়ে ফিরলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মান অভিমান ভুলে গিয়ে আবারও চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে শুটিংয়ে ফিরেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এর মধ্যে সিনেমাটির শুটিংয়ের ফার্স্ট লুক প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে হইচই পড়ে গেছে পুরো সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে কালো প্যান্ট, হাতে কালো গ্লোভস এবং চোখে কালো চশমা দিয়ে লাল রঙের শীতের টি শার্ট পরে সাদা রঙের কোটের সাথে ম্যাচিং করে টুপি পরা বুবলির সঙ্গে রোমান্টিক মুডে ধরা দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব বুবলির এমন স্থির চিত্র প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, দরদ সিনেমার পরিচালক অনন্য মামুনের পরিচালনায় আরও একটি নতুন ছবিতে চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে জুটি বেঁধেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। আবার কেউ কেউ বলছেন ছবিটি এডিট করা। তবে এ বিষয়টি আসলে কতটা সত্য তা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তো প্রিয় দর্শক, সত্যি যদি আবারও চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে জুটি বেঁধে পর্দায় আসেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, তাহলে আপনাদের কাছে কেমন লাগবে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।